আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আরও দুই জিম্মির লাশ ফেরত দিল হামাস। অবশেষে যুদ্ধবিরতি চালিয়ে যেতে রাজি পাকিস্তান, আফগানিস্তান। কয়েক সপ্তাহের মধ্যে গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের হতে পারে। ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিরুদ্ধে রক্ষণশীল ইহুদিদের বিক্ষোভ। নিউ ইয়র্কে আকস্মিক বন্যায় দুইজনের মৃত্যু, ফ্লাইট ওঠানামায় বিঘ্ন। পশ্চিম তীরে আরও দুই হাজার বসতি সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েলের। পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরুর ঘোষণা ট্রাম্পের, কঠোর নিন্দা ইরানের। এবার বিস্তারিত খবর। আরও দুই জিম্মির লাশ ফেরত দিল হামাস। ইসরায়েলকে আরও দুই জিম্মির লাশ ফেরত দিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজা জুড়ে ইসরায়েলি একাধিক বিমান হামলার একদিন পর গত বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর রাতে দাতব্য সংস্থা রেড ক্রসের কাছে লাশ দুটি হস্তান্তর করা হয়। এরপর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়ে লাশ দুটির প্রাপ্তি স্বীকার করে। পরে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, যে দুই জিম্মির লাশ ফেরত দেওয়া হয়েছে তারা হলেন আমিরাম কুপার চুরাশি ও সাহার বারুক পঁচিশ। লাশ পাওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই তাদের পরিচয় নিশ্চিত করে ইসরায়েলি কর্তৃপক্ষ। আমিরাম কুপারকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলের কিবুটস নির ওজের বাড়ি থেকে অপহরণ করে হামাস। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ধারণা, তিনি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বন্দিদশায় নিহত হন। আইডিএফ তার মৃত্যুর বিষয়টি দুই হাজার চব্বিশ সালের জুনে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। অন্যদিকে একই দিনে কিবুটস বেরি থেকে বারুককে অপহরণ করা হয়। আইডিএফের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এক ব্যর্থ উদ্ধার অভিযানের সময় তিনি নিহত হন। যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তিটি ট্রাম্পের বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার বাহাত্তর ঘণ্টার মধ্যে হামাসকে আটচল্লিশ জন জীবিত মৃত জিম্মি ফেরত দিতে হবে। গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর তেরো অক্টোবর হামাস বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। বিনিময়ে আড়াইশো ফিলিস্তিনি বন্দী ও গাজা থেকে আটক এক হাজার সাতশো আঠারো জনকে মুক্তি দেয় ইসরায়েল। এরপর আরও তেরো ইসরায়েলি ও দুই বিদেশি জিম্মির মরদেহের বিনিময়ে একশো পঁচানব্বই ফিলিস্তিনির দেহ ফেরত দেওয়া হয়। সবশেষ আরও দুটি লাশ ফেরত দেওয়ার পর এখন গাজায় আর এগারোটি লাশ রয়েছে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত মঙ্গলবার আঠাশ অক্টোবর থেকে বুধবার উনত্রিশ অক্টোবর পর্যন্ত ইসরায়েলি হামলায় ছেচল্লিশ শিশু ও বিশ জন নারীসহ একশো চার জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
অবশেষে যুদ্ধবিরতি চালিয়ে যেতে রাজি পাকিস্তান আফগানিস্তান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, তুরস্কে পাঁচ দিনের বৈঠকের পর পাকিস্তান ও আফগানিস্তান উভয় যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ছয় নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সে ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন দুই দেশের সরকারের প্রতিনিধিরা। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দু হাজার ছশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা দুরান্ড লাইন নামে পরিচিত। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়েছে এবং বর্তমানে তা তলানিতে ঠেকেছে। এর প্রধান কারণ পাকিস্তানের তালেবানপন্থী রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। সহিংসতা বিচ্ছিন্নতাবাদী তৎপরতার বেশ কয়েক বছর আগে এই গোষ্ঠীটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে পাকিস্তানের সরকার। তবে তারপরেও বেশ ভালোভাবেই টিকে আছে গোষ্ঠীটি, তৎপরতাও চালিয়ে যাচ্ছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়া টিটিপির ঘাঁটি এলাকা। এই প্রদেশটির সঙ্গে সীমান্ত আছে আফগানিস্তানের। আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে পাকিস্তান অভিযোগ করে যাচ্ছে যে টিটিপিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে আফগান তালেবানরা। তবে আফগানিস্তান বরাবরই এ অভিযোগ অস্বীকার করেছে। গত নয় অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। সেই হামলায় টিটিপির শীর্ষ নেতা নূর ওয়ালি মেহসুদ, দ্বিতীয় শীর্ষ নেতা কারি সাইফুল্লাহ মেহসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ নেতা নিহত হন। পাকিস্তান আফগানিস্তানের সার্বভৌমত্বে আঘাত হেনেছে অভিযোগ তুলে এর দুদিন পর এগারোই অক্টোবর সীমান্তে পাকিস্তানের সেনা চৌকিগুলো লক্ষ্য করে হামলা চালায় আফগান সেনাবাহিনী। পাল্টো জবাব দেওয়া শুরু করে পাকিস্তান সেনাবাহিনীও। চোদ্দ অক্টোবর পর্যন্ত সংঘাতের পর পনেরোই অক্টোবর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করে পাকিস্তান আফগানিস্তান। যুদ্ধবিরতির আগ পর্যন্ত সংঘাতে নিহত হয়েছেন দুই শতাধিক আফগান সেনা এবং তেইশ জন পাকিস্তানি সেনা। আঠারোই অক্টোবর থেকে দোহায় পাকিস্তান ও আফগানিস্তানের সরকারি প্রতিনিধিদের বৈঠক শুরু হয়। পরে তা স্থানান্তরিত হয় তুরস্কের ইস্তাম্বুলে। সেখানে পঁচিশে অক্টোবর থেকে বৈঠক শুরু করেন দুই দেশের প্রতিনিধিরা। বৈঠকে মধ্যস্থতার ভূমিকা নেয় কাতার এবং তুরস্ক। কয়েক সপ্তাহের মধ্যে গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের হতে পারে। কয়েক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনের বিধ্বস্ত গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পরিকল্পনা তৈরি করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার একত্রিশ অক্টোবর সূত্রের বরাত দিয়ে আল অ্যারাবিয়া এ খবর জানিয়েছে। সৌদি সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুসারে গাজায় আন্তর্জাতিক বাহিনীতে আরব এবং বিদেশি উভয় ধরনের সৈন্য থাকবে। প্রতিবেদনে সামরিক কর্মী পাঠানোর জন্য প্রত্যাশিত নির্দিষ্ট দেশগুলোর নাম উল্লেখ করা হয়নি। আল অ্যারাবিয়ার সূত্র আরও জানিয়েছে, ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের পুলিশ কর্মকর্তাদেরও প্রশিক্ষণের আয়োজন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তারা গাজায় নিরাপত্তা দেবে। উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউস গাজার সংঘাত নিরসনের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষিত ব্যাপক পরিকল্পনা উন্মোচন করে। বিশ দফা নথিতে বিশেষ করে ফিলিস্তিনি অঞ্চলে অস্থায়ী বহিরাগত শাসন ব্যবস্থা চালু করা এবং একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের কথা বলা হয়। নয় অক্টোবর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মিশরে আলোচনার পর ইসরায়েল এবং হামাস শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ের বিষয়ে চুক্তিতে পৌঁছেছে। দশ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দ্বিতীয় পর্যায়ে অন্যান্য বিষয়ের মধ্যে গাজায় সংঘাতের মীমাংসার অংশ হিসেবে হামাস তাদের অস্ত্র সমর্পণ করবে এবং ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করবে বলে জানানো হয়।
ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিরুদ্ধে রক্ষণশীল ইহুদিদের বিক্ষোভ। ইসরায়েলের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিরুদ্ধে রক্ষণশীল ইহুদিদের বিশাল বিক্ষোভ দেখা দিয়েছে। এই বিক্ষোভ মূলত সেনাবাহিনীতে সেবা থেকে অব্যাহতি চাইতে এবং সম্প্রতি ইসরায়েল সরকার যেসব আল্ট্রা অর্থোডক্স যুবকদের যোগদানের নোটিশ পাঠিয়েছে তার প্রতিবাদে অনুষ্ঠিত হয়েছে। এ ঘটনায় অন্তত এক কিশোর নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম জেরুজালেমে বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর। ইসরায়েল সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী আল্ট্রা অর্থোডক্স পুরুষদেরও দু হাজার চব্বিশ সালের থেকে সকল নাগরিকের মতো সেনাবাহিনীতে যোগ দিতে হবে। তবে ঐতিহ্যবাহী ধর্মীয় পাঠে নিয়োজিতদের এই যোগদানের বাধ্যবাধকতা বাতিল রাখার জন্য তারা আন্দোলন করছে। ফলে প্রায় দুই লাখ রক্ষণশীল বা আল্ট্রা অর্থোডক্স ইহুদি শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশ নেয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় সিদ্ধান্ত হয়েছিল যে যারা পূর্ণকালীন ধর্মীয় শিক্ষায় নিযুক্ত থাকবে তারা সেনাসেবা থেকে অব্যাহতি পাবেন। বর্তমানে এই শ্রেণীর সংখ্যা ছেষট্টি হাজার, যা দেশের মোট ইহুদি জনসংখ্যার প্রায় চোদ্দ শতাংশ। তবে এবার সুপ্রিম কোর্টের রায় সব নাগরিককে সমানভাবে সেনাসেবায় অংশ নেওয়ার নির্দেশ দেওয়ায় সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। প্রতিবাদকারী সমুয়েল অরবাক বলেন, যারা সেনাবাহিনীতে যেতে অস্বীকার করছে তাদের জেলে নেওয়া হচ্ছে এবং এভাবে ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে চাপ প্রয়োগ করা হচ্ছে। এই পরিস্থিতি রাজনৈতিকভাবে নেতানিয়াহু জোট সরকারের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। জুলাই মাসে অতি রক্ষণশীল দল ইউনাইটেড তোরা জুডেইজম জোট ত্যাগের ঘোষণা দিয়েছিল, যা সরকারকে দুর্বল অবস্থায় ফেলেছে। নির্বাচন পূর্ববর্তী এই সংকট ইসরায়েলের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করছে। বিশ্লেষকদের মতে বিক্ষোভ এবং সাম্প্রতিক আইন প্রয়োগ ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। তথ্যসূত্র আল জাজিরা।
নিউ ইয়র্কে আকস্মিক বন্যায় দুইজনের মৃত্যু, ফ্লাইট ওঠানামায় বিঘ্ন। ভারী বৃষ্টিপাতের ফলে বন্যায় প্লাবিত হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর। এতে অন্তত দুইজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন শহরটির মেয়র এরিক অ্যাডামস। বৃহস্পতিবারের ওই বৃষ্টি সংশ্লিষ্ট ঝড় অনেক ফ্লাইটের ওঠানামায় বিঘ্ন ঘটিয়েছে। আবহাওয়া কর্তৃপক্ষ কিছু এলাকায় বন্যা সতর্কবার্তাও জারি করেছে। শুক্রবার তিরিশ অক্টোবর the গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, পানিতে ভাসতে দেখা যায় রাস্তায় থাকা সবকিছু। গাড়ি ও অন্যান্য যানবাহন চালাতে বেশ বেগ পেতে হয় চালকদের। বন্যার ফলে গৃহবন্দী হয়ে পড়েন অনেক মানুষ। উরু সমান পানি ডিঙিয়ে জরুরি কাজে বের হন অনেকে। মেয়র অ্যাডামস এক্স সাবেক টুইটার প্ল্যাটফর্মে লিখেছেন, কয়েক ঘন্টায় যে পরিমাণ বৃষ্টির পূর্বাভাস ছিল তার বেশিরভাগই বিকেলে মাত্র দশ মিনিটের মধ্যে হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের ফলেই তৈরি হয়েছে এই দুর্যোগ। লাগার্ডিয়া বিমানবন্দরে দুই দশমিক শূন্য নয় ইঞ্চি বা পাঁচ দশমিক তিন এক সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং নিউ জার্সি নিউ ইয়র্ক লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দরে এক দশমিক নয় নয় ইঞ্চি বা পাঁচ দশমিক শূন্য নয় সেন্টিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। National weather service Bronx, Brooklyn এবং কুইন্সের কিছু অংশে উপকূলীয় বন্যা সতর্কবার্তাও জারি করেছে।
পশ্চিম তীরে আরও দুই হাজার বসতি সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীরে নতুন করে প্রায় দুই হাজার ইসরায়েলি বসতি স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে তেলআবিব। আন্তর্জাতিক আইনে যেগুলোকে অবৈধ বলে গণ্য করা হয়, সেই বসতি নির্মাণ কার্যক্রম নিয়ে এবারও বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠছে। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ঘোষণা দেন যে উচ্চতর পরিকল্পনা পর্ষদ তাদের পরবর্তী অধিবেশনে পশ্চিম তীরে এক হাজার নয়শো তিয়াত্তরটি নতুন বসতি নির্মাণের অনুমোদন দেবে, যদিও তিনি অধিবেশনের নির্দিষ্ট তারিখ জানাননি। এই ঘোষণা আসে মাত্র একদিন পর, যখন অধিকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে গুশ এৎজিয়ন বসতিতে আরও এক হাজার তিনশো নতুন আবাসিক ইউনিট নির্মাণের অনুমোদন দেওয়া হয়। স্মোট্রিচ বলেন যে ইসরায়েলি কর্তৃপক্ষ এই বছর পশ্চিম তীরে প্রায় তিরিশ হাজার নতুন বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে। এটি তার সরকারের জন্য একটি ঐতিহাসিক অর্জন বলে উল্লেখ করেন তিনি। এদিকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেছে, পশ্চিম তীরের গভীরে ফিলিস্তিনি ভূমিকে লক্ষ্য করে ইহুদিকরণ ও বসতি সম্প্রসারণের নীতি বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইয়েডিও আহরোনোত জানিয়েছে, দুই হাজার বাইশ সালের শেষের দিকে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে প্রায় আটচল্লিশ হাজার বসতি স্থাপনের পরিকল্পনা করেছে, যা প্রতি বছর গড়ে প্রায় সতেরো হাজার ইউনিটের সমান। এর আগেই চলতি বছরের বিশ আগস্ট ইসরায়েলি সরকার ইওয়ান নামের একটি বৃহৎ বসতি পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দেয়। ওই প্রকল্পের আওতায় মাআলে আদুমিম বসতির কাছে প্রায় তিন হাজার চারশোটি নতুন আবাসিক ইউনিট নির্মাণের কথা রয়েছে। জাতিসংঘ দীর্ঘদিন ধরেই বলে আসছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। জাতিসংঘ সতর্ক করে বলেছে, এসব পদক্ষেপ দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনাকে গুরুতরভাবে দুর্বল করে দিচ্ছে এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী বাসিন্দা প্রতিষ্ঠার পথ আরও কঠিন করে তুলছে। তথ্যসূত্র আনাদোলু এজেন্সি। পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরুর ঘোষণা ট্রাম্পের, কঠোর নিন্দা ইরানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ ত্রিশ বছর পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছেন। কঠোর ভাষায় ঘোষণার নিন্দা জানিয়েছে ইরান। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর দিনগত গভীর রাতে এক্স পোস্টে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ট্রাম্পের পদক্ষেপকে প্রতিক্রিয়াশীল এবং দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেন। তিনি বলেন, প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ হিসেবে পুনর্নামকরণ করে একটি পারমাণবিক অস্ত্রধারী গোষ্ঠী আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করছে। আরাকচি বলেন, একই দাঙ্গাবাজ যুক্তরাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি দানবীয় করে তুলছে এবং আমাদের সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোতে আরও হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলনের ফাঁকে দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাতের কিছুক্ষণ আগে ট্রাম্প ট্রুথ সোশ্যাল পোস্টে পারমাণবিক অস্ত্র পরীক্ষার আশ্চর্যজনক ঘোষণাটি দেন। ট্রাম্প বলেছেন, তিনি পেন্টাগনকে অবিলম্বে রাশিয়া এবং চীনের মতো অন্যান্য দেশের সঙ্গে সমান তালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের একজন পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ এবং সিনিয়র ফেলো অঙ্কিত পান্ডা আল জাজিরাকে বলেছেন, ট্রাম্পের সিদ্ধান্ত সম্ভবত রাশিয়া এবং চীনের সাম্প্রতিক পদক্ষেপের প্রতিক্রিয়া। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের চলমান বিরোধের এটি হচ্ছে না। রয়টার্স সংবাদ সংস্থা জানিয়েছে, ভ্লাদিমির পুতিন এই সপ্তাহে ঘোষণা করেছেন, মস্কো তাদের পারমাণবিক চালিত পোসেইডন সুপার টর্পেডো পরীক্ষা করেছে। এই মাসের শুরুতেও পৃথকভাবে নতুন পারমাণবিক চালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে দেশটি। চীন সম্প্রতি সেপ্টেম্বরে একটি সামরিক কুচকাওয়াতে পারমাণবিক দক্ষতা প্রদর্শন করে। পারমাণবিক সক্ষম ডংফেং পাঁচ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন এবং পরিবর্তিত পারমাণবিক অস্ত্র ব্যবস্থা প্রদর্শিত হয়।
জাতিসংঘের মতে, প্রকাশ্যে এই ধরনের শক্তি প্রদর্শন সত্ত্বেও রাশিয়া বা চীন কেউই কয়েক দশক ধরে কোনো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়নি, বিশেষ করে ভূমির ওপরে, ভূগর্ভস্থ বা পানির নিচে পারমাণবিক বিস্ফোরণ। এদিকে ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ভেঙে ফেলার আহ্বান জানিয়ে বলেছেন, তিনি চান না তেহরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। জুন মাসে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের মায়াম সামরিক এবং পারমাণবিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালিয়েছিল। কার্নেগি এন্ডাওমেন্টের পান্ডার মতো তেহরান দাবি করে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি কেবল বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত, তারা কখনো পারমাণবিক পরীক্ষা চালায়নি। বুধবার উনত্রিশ অক্টোবর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে বক্তৃতা দিতে গিয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না এবং তারা অতীতেও চেষ্টা করেনি। দুই হাজার উনিশ সাল থেকে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার নেতৃত্বদানকারী গ্রোসি বলেন, রাজনৈতিক উন্নয়নের ফলে সাম্প্রতিক মাসগুলোতে ইরান এবং আইএইএ এর মধ্যে সহযোগিতা।